ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক সংঘর্ষের মধ্যে বিশ্বের প্রায় সব দেশই যখন নিরপেক্ষ থাকার চেষ্টা করছে, ইসরায়েল তখন প্রকাশ্যেই ভারতের পাশে দাঁড়িয়েছে। গত বাইশ এপ্রিল পেহেলগামে হামলার দুই দিন পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে ফোন করে বলেন, এই ঘটনায় যারা দোষী তাদের শাস্তি পেতেই হবে। পাশাপাশি ভারত পাকিস্তান সংঘর্ষের সময় ভারতে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত জানিয়েছিলেন, আত্মরক্ষার সম্পূর্ণ অধিকার ভারতের রয়েছে। ইসরায়েল এমন একটা সময় ভারতের সমর্থনে এসে দাঁড়িয়েছে যখন তারা নিজেরাই হামলা করছে ফিলিস্তিনের ওপর। এদিকে সংঘর্ষ শুরু হওয়ার পর পাকিস্তান দাবি করে ইসরায়েলি ড্রোন দিয়ে হামলা চালিয়েছে ভারত। অন্যদিকে রাশিয়া ও ভারতের অংশীদারিত্ব ঐতিহাসিক হলেও এই প্রসঙ্গে ইসরায়েলের মতো তারা ভারতের পক্ষে সোচ্চার হয়নি। বরং ভারত যখন পাকিস্তানের সামরিক অভিযান শুরু করে, রাশিয়া তখন দুই দেশের কাছে শান্তির আবেদন জানায়।
Uh, Prime Minister Modi ji gave the name. It's uh, touched my heart as well. It's a very sophisticated name and.
রাশিয়ার এই অবস্থান অনেককে হতবাক করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে বিস্ময় প্রকাশ করে অনেকে। তবে উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন যে অবস্থান নিয়েছিল, রাশিয়া এখন আর সেই অবস্থায় নেই। অবশ্য স্বাভাবিকভাবেই সেই সময় থেকে এখন পর্যন্ত বিশ্বে অনেক বদল এসেছে। প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী দুই হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর ইসরায়েলের সঙ্গে সম্পর্ক উষ্ণতা পেয়েছে ভারতের। মোদী ভারতের প্রথম প্রধানমন্ত্রী যিনি ইসরায়েল সফর করেন। তবে এবার পাকিস্তানের সঙ্গে ভারতের বিরোধের মধ্যে ইসরায়েল কেন সরাসরি ভারতের পক্ষে অবস্থান জানান দিল, সেই প্রশ্ন উঠেছে। এই অবস্থায় বেশিরভাগ মানুষের দাবি, হঠাৎ ভারতের গায়ে পড়ে ইসরায়েলের এভাবে পাশে থাকার নেপথ্যে দুই দেশের মুসলিম নিধনের চিন্তা চেতনা ফুটে উঠেছে। কারণ গাজায় হামলার সময় অভিযোগ উঠেছিল ইসরায়েল ভারতের অস্ত্র ব্যবহার করেছে।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন Bangladesh এর গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
গত এপ্রিলে ভারতের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাবেক সংসদ সদস্য ও বিজেপি নেতা অর্জুনের বিরুদ্ধে রামনগরীর শোভাযাত্রায় ইসরায়েলের পতাকা হাতে নিয়ে হাঁটার অভিযোগ ওঠে। ভাটপাড়ার আর্য সমাজ মোড় থেকে শুরু হয়ে মাদ্রাল হনুমান মন্দির পর্যন্ত যায় ওই শোভাযাত্রা। পরবর্তীতে একটি ভিডিওতে ভাইরাল হয় সেটি। ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যায় অর্জুনের ডান হাতে রয়েছে গেরুয়া পতাকা এবং বাম হাতে ভারতের জাতীয় পতাকা ও ইসরায়েলি পতাকা। এই শোভাযাত্রায় আরও বেশ কয়েকটি ইসরায়েলের পতাকা উড়তে দেখা যায়। গাজায় এখন নির্বিচারে গণহত্যা চলছে। সারা বিশ্ব যখন গাজার মানুষের পাশে দাঁড়িয়েছে, ঠিক তখন ভারত পক্ষ নিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনীর। বিশ্বজুড়ে যখন যুদ্ধবন্ধের দাবিতে হাজার হাজার মানুষ ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে, ঠিক তখন ইসরায়েলের পতাকা নিয়ে রাস্তায় নামে ভারতীয়রা।
বিশ্লেষকদের ধারণা, মুসলিমদের ওপর নির্যাতনে ইসরায়েল ও ভারতের ক্ষোভের বহিঃপ্রকাশ এতে প্রমাণ পায়। এদিকে ভারতে মুসলিম নিধন থামছেই না। মসজিদ ভাঙচুর, মুসলিমদের ঘরবাড়ি উচ্ছেদ, ধর্মীয় অনুভূতিতে আঘাত হানা সহ নানাভাবে মুসলিমদের ওপর নির্যাতন চলছে। এর আগে ওয়াকফ বিল পাশ করে ভারতের মুসলিমদের কোণঠাসা করার চেষ্টা করা হয়। এ সময় ভারতের মুসলিমরা ব্যাপক আন্দোলন গড়ে তুললে ভারত জুড়ে ব্যাপক সহিংসতা দেখা দেয়। ভারত সরকার চাপে পড়ে এই আইন স্থগিত করতে বাধ্য হয়। Abdullah Sheikh, Bangla edition.